নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আমরা স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করে থাকি, যা চালু আছে। আর এখন বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আয়ুষ্মান ভারত যে কার্ডটি রয়েছে এটি শুধু পশ্চিমবঙ্গে নয়, সব জায়গাতেই কিন্তু কাজে লাগবে। স্বাস্থ্যসাথী কার্ড কিছু কিছু হসপিটালে আপনারা সুযোগ সুবিধা পেয়ে থাকেন, আর স্বাস্থ্যসাথী কার্ড বা দেশের বাইরেও কিন্তু, এই পশ্চিমবঙ্গের বাইরেও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। তো এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী জানানো হয়েছে আয়ুষ্মান ভারত কার্ড চালু করা নিয়ে পশ্চিমবঙ্গে, বিস্তারিত এই ভিডিওতে বলবো কী কী সুবিধা রয়েছে, কেন এই কার্ডটি চালু করবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো এই প্রতিবেদন থেকে আমরা জেনে নেব যে কী বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যকে চালু করতেই হবে আয়ুষ্মান ভারত কার্ড। রাজ্যে এসে কার্যত হুঁশিয়ারি দিয়ে গেলেন ন্যাশনাল মেডিকেল কমিশন। রবিবার কল্যাণী এমএসএ রাজ্যের সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষদের সঙ্গে দিনভর বিভিন্ন বিষয়ে আলোচনার পর কমিশনের ইউজিএমবি অর্থাৎ under graduate medical education board সভাপতি ডক্টর অরুণা ভানিকার কার্যত সতর্ক করে বলেন, আয়ুষ্মান ভারত কার্ড আইডি অর্থাৎ আভা আইডি ছাড়া চিকিৎসা করানো হলে তা কোনোভাবে গ্রাহ্য করবে না কেন্দ্র সরকার। এনএমসির এক আধিকারিক পরে ব্যাখ্যা করে বলেন, যারা ধরা যাক কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এক বছরে আউটডোর ইনডোর মিলিয়ে 10,000 রোগী চিকিৎসা করলো। বছর শেষে এনএমসি যখন সংশ্লিষ্ট হাসপাতালের মূল্যায়ন করবে কোনো নম্বর দেবে না, ফলে কেন্দ্রীয় অনুদান পাওয়াও কঠিন হয়ে দাঁড়াবে। পশ্চিমবঙ্গে এখনও চালু হয়নি আয়ুষ্মান ভারত প্রকল্প। স্বাভাবিকভাবেই রাজ্যের সিংহভাগ মানুষের আভা আইডি কার্ড নেই। এবার কেন্দ্র যদি আভা আইডি ছাড়া রোগীকে স্বীকৃতি না দেয় তবে বিপাকে পড়তে পারে মেডিকেল কলেজগুলি, কারণ কত সংখ্যক রোগী চিকিৎসা করতে আসেন তার উপর নির্ভর করে কলেজগুলির এমবিবিএস আসন সংখ্যা। রাজ্যের সব সরকারি বেসরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষদের উপস্থিত থাকার জন্য এনএমসি ইমেল করলেও SSKM Kolkata medical college, Murshidabad medical কলেজের অধ্যক্ষকে অংশ নেওয়ার জন্য অনুমোদন দিয়েছিল স্বাস্থ্য ভবন। এই প্রসঙ্গে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডক্টর কৌস্তভ নায়েক বলেন, প্রতিনিধিদের থেকে রিপোর্ট পাওয়ার পরেই স্বাস্থ্য ভবন অবস্থান জানাবে। এদিনের বৈঠকে মঞ্চে দেখা যায় বিতর্কিত কার্তিক মহারাজকে। রীতিমতো কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে তিনি চিকিৎসাদের সরকারি আলোচনায় হাজির হওয়ায় গুঞ্জন শুরু হয়। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, একজন সাধুর উপস্থিত হওয়ার নৈপথ্যের কারণ কি? চিকিৎসকদের উদ্দেশ্যে তার বার্তা, চিকিৎসকদের মানসিক ধৈর্যের দরকার, তবেই রোগীরা ভালো থাকবে। তো আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু আয়ুষ্মান ভারত যে কার্ডটি রয়েছে, যে প্রকল্পটি রয়েছে, সেটা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে চালু করার জন্য। এই আয়ুষ্মান ভারত কার্ডের কী কী সুবিধা রয়েছে, কার কী সুবিধা রয়েছে আপনারা জানতে পারলেন। যেখান থেকে মেডিকেল কলেজগুলির কিন্তু অসুবিধা হচ্ছে তাদের অনুদান পেতে, এর জন্যই কিন্তু এই কার্ডটি চালু করতে বলা হচ্ছে। তো এই ছিল আজকের আয়ুষ্মান ভারত কার্ডকে নিয়ে আলোচনা, আপনাকে শোনালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল।